সবেদা।
এই সবেদা তোদের বাপকে গিয়ে বলবি রে হারাম জাদা গুলো।
দাদু, কে তোমাকে সবেদা বলছে? আরে দাঁড়াও দাঁড়াও দাদু, তোমাকে সবেদা বললে রেগে যাও কেন?
অনেক দিন আগের কথা, একদিন আমার বউ আমাকে বায়না করলো,
আমাকে দুটো সবেদা পেরে দাও না স্বামী।
সবেদা কই বউ, আমি তো দেখতে পাচ্ছি না।
আরে ওই তো নিচে দুটো সবেদা ঝুলছে।
আরে নিচে যদি ঝোলে তো তুমি পেড়ে নাও, আমি দেখতে পাচ্ছি না।
এই তো, এই দুটো সবেদার কথাই বলছিলাম।
তুমি তো আমার সবেদা দুটো ছিঁড়ে নিয়েছো।
তারপর কি হলো দাদু?
তারপর আর কি হবে, বীজ না থাকলে কি আর ফল হয়? বাস বউ চলে গেল বাপের বাড়ি, আর আমি সারা জীবন আই বুড়ো থেকে গেলাম। এই সবেদা তোদের বাপকে গিয়ে বলবি রে ঢ্যামনা গুলো।
নতুন বউকে জড়িয়ে ধরে আদর করতে হয় তুমি জানো না?
তোমাকে দেখলে আমার ভীষণ ভয় লাগে বউ।
আমাকে দেখলে যখন ভয় লাগে, এই নাও চোখ বেঁধে ঘরের ভেতরে এসে আমাকে জড়িয়ে ধরে আদর করো।
ঠিক বলেছি।
মা তোমার জামাই, মা তুমি কথা বলতে পারো না, আমার ফোন ধরেছো কেন? হ্যালো, হ্যাঁ দাঁড়ান, এখানে শোনা যাচ্ছে না, আমি ছাদের উপরে যাই।
কই বউ, কোথায় তুমি? আদর করবো। অবলা শাশুড়ি মা, ক্ষমা ক্ষমা।
কি ব্যাপার, নতুন জামাইকে মা ঝাঁটা নিয়ে তাড়াচ্ছে?
আমার শাশুড়ি আমাকে শেষ করে ফেলবে, কোথায় লুকোবো? হ্যাঁ ওই তো।
আমার বিজয় কোথায়? সারাদিন ধরে তন্ন তন্ন করে খুঁজলাম, কোথাও তো পেলাম না তোমার জামাইকে। কি হলো, তোমার আবার হিসু লেগে গেল? ওই তো বাথরুম, যাও।
কেউ একটু জল দাও আমাকে, গরম জলে আমার মুখটা পুড়ে গেল।
বাবা দেখো, আমি বিদেশি ছেলেকে বিয়ে করে এসেছি।
Hello, how are you?
এ কি রে চুপড়ি, এ ছেলে কি কথা বলতে পারে না?
না না বাবা, ইংরাজি ভাষা, ও তুমি বুঝবে না।
কি মূর্খ বলে কি আমি ইংরেজি বুঝি না? হ্যাঁ, it is সালার বেটা, my name is কালো পাঠা।
হ্যালো পাঠা, my name is আন্ডা।
কি গো, ও তো তোমার আন্ডা ধরবে বলছে। আরে বাবা না, ওর নামই আন্ডা।
ও আচ্ছা, আন্ডা। বোলিং দা বাংলা, নইলে পদে ঢুকিং দা ডান্ডা।
ছেলেটা আমাকে ম্যারেজ করেছে।
বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন,
তুই আমার মেয়েকে মেরেছিস?
আরে বাবা শোনো, আমার মেয়েকে মেরেছে?
অনেক ফানি ভিডিও।
মারো। ও মা, আমাকে মারেনি, ম্যারেজ করেছে, মানে বিয়ে করেছে।
লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ও বিয়ে করেছে তাই বল। বাবা তোমার বাড়ি কোথায়? ছিকিচাং ছিকিচাং।
চায়না ছেলে। এ ময়না, শুনেছি চায়না মাল ভালো হয় না।
হ্যাঁ রে ময়না, চায়না মালের কোনো গ্যারান্টি হয় না। তোমার নাম কি বাবা? চন্দন।
চন্দন বাবা।
ও আচ্ছা চন্দন, ঠিক আছে তুই ফ্রেশ হয়ে আয়। কই গো জামাইকে খেতে দিয়ে দাও। নাও বাবা, গিলে নাও তো। কি গো, মনে হয় ঝাল হয়নি। লঙ্কার গুঁড়ো দাও গালে, লঙ্কার গুঁড়ো দাও।
ফাং ফাং হাচাং ফাং।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এ ময়না, জামাই হংছং হচাং ফং বলে মরে গেল কেন?
বাবা, ও একটু জল চাইছিল।
কাকা প্রণাম।
এই কে রে তুই?
বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন,
কাকা, তোমার বাড়িতে কোনো মেয়ে আছে?
কেন, কি করবে?
আশা করি আপনাদের ভালো লাগবে।
আরে কাকা, মেয়ে নিয়ে আবার কি করে?
লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
খুব ভালো, খুব ভালো। ঠান্ডা চা নিয়ে আয়।
আ কোল্ড টি, ঠান্ডা চা।
আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কি হলো?
মাল তো গরম চা এক ঢোকে মেরে দিয়েছে, মনে হয় লাঞ্চ ফেটে গেছে। ঠান্ডা জল নিয়ে আয়।
ঠান্ডা জল।
ভিজে গেল, জল দে।
আরে জ্বালা, এটা কি ঠান্ডা জল কাকা?
আরে জল ঠান্ডা হবে কেন, আমার মেয়ের নাম ঠান্ডা।